Dear student, welcome to my channel Digital Study Center. তোমাদের আজকের এই ভিডিওতে ক্লাস এইটের কষে দেখি তিনের প্রথম ক্লাস শুরু হবে। দেখো তোমাদের কষে দেখি তিনের যে অধ্যায়টা আছে কি লেখা আছে, মূলদ সংখ্যার ধারণা। আমাদের চ্যাপ্টারটার নাম আছে কি মূলদ সংখ্যার ধারণা। আমরা আজকে অনুশীলনের অঙ্ক শুরু করব, ঠিক আছে? তো দেখো তোমাদের অঙ্কগুলো এখানে কি আছে, এক দাগের অঙ্কটা দেখো এখানে লেখা আছে নিচের সমীকরণগুলি সমাধান করি ও বীজগুলি পি বাই কিউ আকারে প্রকাশ করি। তার মানে কি পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলেছে বীজগুলিকে। এখানে আমাদের সমীকরণগুলি কি আছে দেখো, এ দাগের seven x plus seven x equal to চোদ্দো দেওয়া আছে। আমাদের এখান থেকে কী করতে হবে, আগে এক্সের মানটা বের করতে হবে, তারপরে পি বাই কিউ আকারে লিখতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা এখন করব কিভাবে করতে হবে। দেখো এখানে আমরা এখানে কি করব, বা দিয়ে লিখব এক্স সমান সমান কত চোদ্দো বাই সাত। কেন করব এটা, সাতটা দেখো বাম দিকে গুণ আকারে ছিল, ডান দিকে যদি আমরা করি তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এর ভাগ করলে দেখো কত হবে, এক্স সমান সমান কত পাচ্ছি আমরা, দুই পাবো। কেন, চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে সাত দুগুণই চোদ্দো, তাহলে অ্যান্সার আসছে কত, দুই। এবার দেখো আমরা যদি এটাকে লিখতে চাই পি বাই কিউ আকারে, তাহলে সমান সমান দিয়ে লিখবে এভাবে পি বাই কিউ সমান সমান দুই বাই এক, এইভাবে আমরা লিখতে পারবো। তো বেরিয়ে গেলো তাহলে উত্তরটা। তাহলে দুইয়ের নিচে কিছু নেই মানে কি আছে, এক আছে, তাহলে পি বাই কিউ আকার কি হবে, এটাই হবে। এবার দেখো বি দাগের অঙ্ক, ফোর পি প্লাস বত্রিশ ইকুয়াল টু জিরো। এখানে আমরা কি করব দেখো, ফোর পিটাকে রাখবো বাম দিকে আর বত্রিশটাকে নিয়ে যাবো ডান দিকে, তাহলে কি হয়ে যাবে মাইনাস বত্রিশ। এবার কি করব, ফোর পি আছে এখান থেকে ফোরকে আবার ডান দিকে নিয়ে যাবো, তাহলে কি হতে পারে পি সমান সমান মাইনাস বত্রিশ বাই ফোর। এবার দেখো কি হবে অ্যান্সারটা, পি সমান সমান মাইনাস এইট। কি হলো, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে কত আসবে, এইট আসবে। এবার আমরা পি বাই কিউ আকারটা কীভাবে লিখতে পারি, পি বাই কিউ সমান সমান মাইনাস এইট বাই ওয়ান। তাহলে এখানে পি হচ্ছে কত, মাইনাস এইট, আর কিউ হচ্ছে ওয়ান, ঠিক আছে। এরপরে দেখো সি দাগের অঙ্কটা কী আছে, এগারো এক্স সমান সমান কত, জিরো আছে। এবার আমরা এখানে কি করব, এগারোটা এক্সের সাথে গুণ আকারে আছে, তাহলে এক্স সমান সমান কী লিখবো, জিরো বাই এগারো। এখানে আমরা অটোমেটিক দেখতে পাচ্ছি কি যে এখানে উপরেরটা কি পি আর নিচেরটা হচ্ছে কিউ, তাহলে আমরা অতএব দিয়ে কী লিখতে পারি, পি বাই কিউ আকারটা সমান সমান জিরো বাই এগারো হয়ে গেল।
এরপরে দেখো ডি দাগের যে অঙ্কটা আছে five m minus three equal to zero, এখানে আমরা কি করতে পারি, ফাইভ এমটাকে রাখবো আমরা বাম দিকে আর ডান দিকে কী নিয়ে যাব থ্রি, তাহলে মাইনাস থ্রিটা এদিকে কী হয়ে যাবে থ্রি হয়ে যাবে। এবার আমরা কি লিখতে পারি, এম সমান সমান থ্রি বাই ফাইভ। তাহলে দেখো এম এর মানটা আমরা কত পাচ্ছি থ্রি বাই ফাইভ। এবার আমরা যদি এটাকে যদি পি বাই কিউ আকারে লিখতে যাই তাহলে কি হবে, পি বাই কিউ সমান সমান কী হবে থ্রি বাই ফাইভ, হয়ে গেল এটাই অ্যান্সার। এবারে দেখো ই দাগের অঙ্কটা কি আছে, নাইন ওয়াই প্লাস আঠেরো সমান সমান জিরো। এখানে আমরা কি করব, বা দিয়ে লিখবো নাইন ওয়াই সমান সমান কি করব, আঠেরোটাকে ডান দিকে নিয়ে যাব, তাহলে কত হবে মাইনাস আঠেরো। এবার দেখো বা দিয়ে লিখবো আমরা ওয়াই সমান সমান মাইনাস আঠেরো বাই নয়। দেখো আঠেরোকে নয় দিয়ে ভাগ করলে আমরা কত পাবো, পাবো কত মাইনাস দুই পাবো। এবার আমরা যদি এটাকে পি বাই কিউ আকারে লিখতে চাই তাহলে আমরা কি লিখবো, পি বাই কিউ সমান সমান মাইনাস দুই বাই এক। তাহলে এখানে পি হচ্ছে কত মাইনাস দুই আর কিউ হচ্ছে কত ওয়ান, হয়ে গেল এটাই অ্যান্সার। এরপরে এফ দাগের অঙ্কটা দেখো কি আছে, টি সমান সমান এইট মাইনাস বারো টি। এবার আমরা এখানে কি করব, টিগুলোকে একদিকে নিয়ে আসবো মানে বাম দিকে নিয়ে আসবো, তাহলে কি লিখতে পারি টি প্লাস বারো টি সমান সমান এইট। এবার দেখো এই দুটো যোগ করলে কি হবে তেরো টি মানে থার্টিন টি সমান সমান এইট, বা দিয়ে কি লিখবো টি সমান সমান এইট বাই থার্টিন। তাহলে আমরা এবার কি করতে পারি, P by Q equal to কত হবে এইট বাই থার্টিন, হয়ে গেল আমাদের অ্যান্সার। এরপরে দেখো জি দাগের যে অঙ্কটা আছে six y equal to five plus y, এখানে আমরা কি করব দেখো সিক্স ওয়াইটা লিখেছি, ডান দিক থেকে যে প্লাস ওয়াইটা আছে এটা বাম দিকে নিয়ে আসবো, কি হবে মাইনাস ওয়াই সমান সমান কি হবে পাঁচ। এবার কি লিখবো দেখো ছয় থেকে এক বাদ দিব কত হবে পাঁচটা ওয়াই হবে, তাহলে ফাইভ ওয়াই সমান সমান ফাইভ। এবার আমরা কি করব এখানে y equal to five divided by five, তাহলে দেখো ভাগ করলে কত আসে ওয়াই সমান সমান ওয়ান। এবার আমরা এখানে কি করব, পি বাই কিউ আকারটা লিখতে হবে, তাহলে অতএব কি লিখব পি বাই কিউ, ওয়ান মানে কি ওয়ান বাই ওয়ান আমরা লিখতে পারি, এটাই হলো আমাদের কি অ্যান্সার। তো তোমাদের আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত হচ্ছে, ঠিক আছে। নেক্সট দিন তোমাদের এই অঙ্কগুলো হবে, যে পরের অঙ্কগুলো আছে দুই দাগ থেকে শুরু হবে। তো তোমাদের আজকের মতো এইটুকুই হলো, পরের দিন আবার শুরু হবে। আজকের মতো গুড নাইট।